নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক গ্রন্থের কথা বলবো যা হাজার হাজার বছর আগে রচিত হয়েছে। আজকের যুগের প্রতিটি সমস্যার উত্তর লুকিয়ে রয়েছে এই গ্রন্থে। এই গ্রন্থে রয়েছে এক বাণী যা শ্রীকৃষ্ণ স্বয়ং যুদ্ধক্ষেত্রে অর্জুনকে দিয়েছিল, আর সেই শিক্ষা আজও আমাদের প্রতিদিনের জীবনকে আলোর পথ দেখাতে পারে। হ্যাঁ, আমি বলছি শ্রীমদ্ Bhagavad Gita র কথা। তো আর কথা বাড়াচ্ছি না, ডিরেক্টলি চলে যাচ্ছি আমি মূল স্ক্রিপ্টে। আজকে আমি পাঁচটি উপদেশ আপনাদের সাথে আলোচনা করব, যে পাঁচটি উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন আমাদের সকলের উদ্দেশ্যে। তো ভিডিও শুরু করার পূর্বে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আসুন। তো চলুন শুরু করি। প্রথমেই রয়েছে ফলের আসক্তি ত্যাগ করো। এখানে ভগবান শ্রীকৃষ্ণের মূল বাণী হলো কর্ম করো, কিন্তু কখনো ফলের আসক্তি যেন তোমার ভিতরে না জন্মায়। আজকের যুগে আমরা সবাই দৌড়াচ্ছি সাফল্যের পিছনে, অফিসে পদোন্নতি, পরীক্ষায় প্রথম হওয়া, ব্যবসায় লাভ করা, এসবের জন্য আমরা বরাবর অস্থির হই। কিন্তু ফলের প্রতি অতিরিক্ত আসক্তি থেকেই জন্ম নেয় দুঃখ, হতাশা, মানসিক চাপ। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান আমাদের কাজ করার অধিকার আছে, কিন্তু ফল আমাদের হাতে নয়। যখন আমরা ফলের চিন্তা ছেড়ে দিয়ে দায়িত্ব এবং গুরুত্ব দেই ওই কাজের প্রতি, তখন মন শান্ত হয় আর কাজেও সাফল্য আসে। তাই কাজ করার সময় আমাদের একাগ্র চিত্তে কাজ করে যেতে হবে। একাগ্র চিত্তে কাজ করতে পারলে কাজের প্রতি দায়িত্ব বাড়বে, কাজের প্রতি গুরুত্ব বাড়বে। আর কাজের প্রতি যদি আপনার দায়িত্ব এবং গুরুত্ব বাড়ে, তখন সেই কাজে অবশ্যই সফলতা আসবে। আর যে আমি বলেছি একাগ্রতার কথা, ওই একাগ্রতা তখনই আসবে যখন আপনি ভগবানের নাম স্মরণ করবেন। তাই অবশ্যই আপনি কাজ করবেন, আর এই কাজকে আপনি ভগবানের পূজা হিসাবে করবেন, দেখবেন ফল ভগবান দেবে। তো আপনারা ভগবান শ্রীকৃষ্ণের প্রথম বাণীটি অবশ্যই বুঝতে পেরেছেন। দ্বিতীয় বাণী শুরু করার পূর্বে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন। দ্বিতীয় বাণীতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জয় পরাজয়ের সমতা নিয়ে। আপনারা লক্ষ্য করে দেখবেন সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় এগুলোকে সমানভাবে দেখে কর্ম স্থির থাকে। কর্মে যদি আপনি স্থির থাকেন তাহলে দেখবেন আপনার ভিতরে একটি সমতা কাজ করবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন জীবনে অনেক সময় পরাজয় হলে আমরা ভেঙে পড়ি, আবার অন্যদিকে জয় হলে আমরা অহংকার করি। কিন্তু সত্যিকারের শক্তি হলো সমতা বজায় রাখা। আজকে প্রতিযোগিতামূলক পৃথিবীতে এই শিক্ষা সবচেয়ে জরুরি। আমরা চারদিকে লক্ষ্য করলে দেখতে পাবো পরীক্ষায় ফেল করলে অনেকে তার জীবন শেষ করে দেয়, আবার প্রিয়জনের কাছে অবহেলার শিকার হলে জীবন শেষ করে দেয়। আবার যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করে অহংকার করে। আবার প্রিয়জন যদি অধিক থেকে অধিকতর খুশি রাখে তাহলেও মানুষ কিন্তু অহংকার করে এবং অন্ধ হয়ে যায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমতা শিখো, জয় পরাজয় কেবল অভিজ্ঞতা, আসল হলো তোমার ধৈর্য এবং স্থিরতা। সমান দৃষ্টিভঙ্গি শিখলে জীবন কখনো ভাঙবে না। পরিশেষে বলছি, সমান যদি দৃষ্টিভঙ্গি তোমার জীবনে তুমি আনতে শেখো, তাহলে তোমার জীবন কখনো নড়বে না। তো তোমরা অবশ্যই বুঝতে পারলে ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় বাণীটি, যে সমতা কতটা গুরুত্বপূর্ণ জীবনের ক্ষেত্রে। তো এখন চলে যাব ভগবান শ্রীকৃষ্ণের তৃতীয় বাণীতে। ভগবান শ্রীকৃষ্ণের তৃতীয় বাণীটি শুরু করার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন। ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় বাণীতে বলেছেন, আত্মার অমরত্বের বিশ্বাস। দেখো, কথাটি একটু কঠিন, তারপর আমি তোমাদের আবার বলছি সহজ করে। আত্মা কখনো জন্ম নেয় না আর কখনো মারা যায় না। আজকের যুগে লক্ষ্য করে দেখবে, মানুষ সব থেকে বেশি ভয় পায় মৃত্যুকে। মানুষের সবচেয়ে বড় ভয় এই শুধু একটা বিষয় নিয়ে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই দেহ নশ্বর, আত্মা নয়। আমরা যখন বুঝতে শিখি যে আত্মা অমর, তখন মৃত্যুকে ভয় মনে হয় না আমাদের। এতে আসে সাহস, আসে দৃঢ়তা। কেউ মারা গেলে আমরা দুঃখিত হই, কিন্তু আত্মা তো কেবল দেহ বদলায়। এই উপলব্ধি আমাদের ভয়হীন হতে শিখায়। দেখো, তুমি যতদিনে ভয়হীন না হতে পারবে ততদিনে কিন্তু তুমি সঠিকভাবে ধর্মের কাজ করতে পারবে না। দেখো, বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্ময় প্রভুকে দেখো, তিনি জেনে গিয়েছিলেন এই সত্য, তাই তিনি হিন্দুদের জন্য লড়াই করে গেছেন। কিন্তু আমরা যে হিন্দুরা রয়েছি, এরা তো মৃত্যুকে ভয় পাই আমরা, তাই তার সঙ্গ দিতে পারলাম না শেষ পর্যন্ত। তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের তৃতীয় বাণীটি তুমি বুঝতে পেরেছ। তুমি দেহ নও, তুমি আত্মা, তুমি অমর, তুমি শাশ্বত। তো এখন চলে যাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের চতুর্থ বাণীতে। ভগবান শ্রীকৃষ্ণের চতুর্থ বাণী শুরু করার পূর্বে যদি চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে আসো হরে কৃষ্ণ। তো আর কথা বাড়াচ্ছি না। ভগবান শ্রীকৃষ্ণের চতুর্থ সেই বাণীটি হলো ভক্তি ও বিশ্বাস। যারা ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণকে চিন্তা করেন, তাকে ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের প্রয়োজনে তাদের প্রয়োজন পূর্ণ করে থাকেন। আজকের এই যুগে আমরা প্রযুক্তির উপর ভরসা করি, অর্থের উপর নির্ভর করি, কিন্তু ভিতরে ভিতরে শূন্য থাকি।
শ্রীকৃষ্ণ বলেন, ভক্তি আর বিশ্বাস হলো আসল ভরসা। যখন আমরা ভগবানের প্রতি সমর্পণ করি তখন ভয়, দুঃখ, অভাব সব কমে যায়। ভক্তি মানে কেবল মন্ত্র জপ নয়, ভক্তি মানে অন্তরের সৎ মনোভাব। আজকের যুগে মানসিক শান্তি একমাত্র পথ শুধু ভক্তির জন্য। তো সর্বদা আপনারা মনে রাখবেন, ভক্তি থাকলে কোনো কিছুর অভাব হবে না। আশা করি বুঝতে পেরেছেন ভগবান শ্রীকৃষ্ণের চতুর্থ বাণী, যে বিশ্বাস এবং ভক্তি এ দুটো জীবনের বাঁচার অবলম্বন। তো অর্থাৎ সর্বশেষ বাণী, অর্থাৎ 5 নম্বর বাণী। তো 5 নম্বর বাণী শুরু করার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং কমেন্টে লিখেননি যে JaiShriKrishna, তারা অবশ্যই JaiShriKrishna লিখেন এবং ভিডিওটিতে লাইক দেন। তো চলে যাচ্ছি 5 নম্বর বাণীতে। 5 নম্বর বাণীটি হলো, অধর্ম বাড়লে আমি যুগে যুগে ধর্মের প্রতিষ্ঠার জন্য আবির্ভূত হই। আজকের যুগে আমরা দেখি অন্যায় বাড়ছে, সত্যকে চাপা দেওয়া হচ্ছে, লোভ আর ভোগ সর্বত্রই রয়েছে। কৃষ্ণ বলেন, ধর্ম রক্ষা করো, কারণ ধর্মই মানুষের আসল ভিত্তি। ধর্ম মানে কেবল পূজা নয়, ধর্ম মানে সত্যতা, ধর্ম মানে ন্যায়, দায়িত্ব আর মনোভাবতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা। যদি আমরা প্রত্যেকে নিজের জীবনে ধর্মকে জাগিয়ে তুলি, তবে কলিযুগে অশান্তি কমবে। ধর্ম বাঁচলেই মানুষ বাঁচবে আর সমাজ বাঁচবে। তো বন্ধুরা, পরিশেষে বলতে পারি, গীতার এই 5টি শিক্ষা শুধু ধর্মীয় বাণী নয়, এগুলো বর্তমান যুগের বাঁচার পথ। ফলের আসক্তি ছেড়ে দাও, সমতা শিখো, আত্মার অমরত্বে বিশ্বাস রাখো, ভক্তি জাগাও আর ধর্মের রক্ষা করো। তাহলেই এই অশান্ত পৃথিবীতে সত্যিকারের শান্তি পাবে। শ্রীকৃষ্ণের বাণী হাজার বছর আগে যেমন সত্য ছিল, আজও তেমনি সত্যই রয়েছে এবং তুমি পরবর্তীতে দেখবে তখনও এটি সত্যই রবে, কারণ এটি তো অমর বাণী। তো চলুন দেরি না করে আমরা সবাই গীতার এই আলো জীবনে ধারণ করি। দেখবেন ধীরে ধীরে সব সমস্যার সমাধান হয়েছে। সবাই কমেন্টে লিখুন JaiShriKrishna. আর এত সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী শোনার পরেও যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দেন এবং কমেন্টে লিখুন JaiShriKrishna, জয় গীতা। নমস্কার, ভালো থাকেন, সুস্থ থাকেন।